অত একেবারে ই করতে হবে না তো।
না না, মেয়ে খেতে পাচ্ছে না তো মাংস, ওই জন্য খাচ্ছে না।
হ্যাঁ, বাড়িতে যা করো করো।
মেয়ে খেতে পাচ্ছে না তো ওই জন্য খাচ্ছে না।
হ্যাঁ, না না,
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। অনেক বেলায় আমি ব্লগটা শুরু করে রয়েছি। এখন 1:35 বাজে, তো দেখতেই পাচ্ছ বাইরে বেরোবো বলে তোমরা বুঝতেই পারছো। তো আজকে যাব হচ্ছে কাঞ্চনদার পিসেমশাইয়ের এই শ্রাদ্ধানুষ্ঠান। তো এই পিসিমার জন্য এই কাপড়টা কেনা হয়েছে আর মালা মিষ্টি এই নিয়েছি। আমার কর্তা আমাকে মানে আমি বাইরে বেরোইনি, ওই কিনে নিয়ে এসছে। আর মানে আমাকে নিয়ে যাবে আর নিয়ে আসবে। আর কি হ্যাঁ আবার, হ্যাঁ আবার এসে বেরিয়ে যাবে, সেই জন্য বললো মানে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি আসো, এরকম একটা ব্যাপার।
কাজে বেরোতে গেছি আবার, এসে আর বেরোতে হবে না।
তো এই হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ ভালো মালা পাইনি।
মালা পাইনি, ভালো ভালো মালা পাইনি। ফুলের দোকানটা সব স্ট্রাইক করেছে নাকি কে জানে, সব ফুলের দোকান বন্ধ।
হ্যাঁ হয়তো কোনো কারণে ফুলের দোকান বন্ধ আছে, আর অনেক বেলাতে আর কি মালাটা নিয়ে এসে,
মানে একটা দোকানও খোলা সব দোকানই বন্ধ।
যা পেয়েছে সেটা নিয়ে এসছে। আর এই যে একটা শাড়ি আর কি, ছাপা শাড়ি, তো এটা কেনা হয়েছে। তো এখন যাচ্ছি। আর মানে ও তৈরি হয়ে নিয়েছে কোনো রকমে, ও তৈরি হলো আর আমাকে বললো তাড়াতাড়ি করে তৈরি হোক, মানে যাবো আর আসবো, তো এরকম একটা ব্যাপার। আবার বিকেলবেলা আজকে ফিস্ট আছে মর্নিং ওয়াক গ্রুপের, তো সেখানেও যাওয়া আছে। এখন এই আর কি চললাম। আর ওখানে গিয়ে কোনো ব্লগ করবো না, তারপরে আবার বিকেলবেলার যেহেতু এনজয় করবো সেহেতু বিকেলবেলার ব্লগটা করবো।
হ্যাঁ, ব্লক
তো এই যে তাড়াহুড়ো করে কাজ করছে। আমি সকাল থেকে শুধু নটুর ভাতই করেছি, আর কিছুই করিনি, কারণ রান্নাবান্না কিছু করতে হয়নি। দুবেলাই আজকে বাইরে খাওয়া দাওয়া, যার জন্য না রাত্রেবেলা ভাত খায় না ফেলে, ওই জন্য রাত্রেবেলা ও রুটি বা ছাতু যাই হোক যেটা খাবে খাবে, কিন্তু ও কিছুতেই ভাত খাবে না।
দুপুরবেলা ভাত করেছো তো?
মানে ভাত হলেই এরকম মুখ ঘুরিয়ে বসে থাকে, খাবে না খাবে না, এরকম একটা ব্যাপার।
চলো আমরা।
হ্যাঁ আমরা এখন চললাম। এই ও একটা মোটামুটি পরে নিয়েছে, তাড়াহুড়ো করে আর কি যাওয়া।
হ্যাঁ ব্যাস, আর কি
তো চলো এসে আবার পরে কথা বলবো। আর একজন এখানে বসে আছে, সে জানে তাকে নেওয়া হবে না, তাই তার কোনো দুঃতাপ নেই আর কি, বলে না দুঃতাপ নেই সেরকম। চলো এবার যাই। হ্যাঁ এসে বলছে
মনার মেয়ে।
মনার মেয়ে না মিঠু।
ও
আমরা এখন বাড়িতে ঢুকছি, আমাকে দিয়েই বেরোবে আবার।
জামা প্যান্টটা চেঞ্জ করো, জামা প্যান্টটা চেঞ্জ করো।
হ্যাঁ, খালি জামা প্যান্টটা চেঞ্জ করবে, আবার বেরিয়ে পড়বে। হ্যাঁ, উঠতে পারছে না, উঠতে পারছে না, বোকা ছেলে কোথাকার। চল আয় আয় আয়, চল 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 চল, হয়েছে হয়েছে হয়েছে, চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। এখন 3টে বাজতে 10, তো ও আবার বেরোবে আর আমি এখন এডিটিংয়ের কাজ করব, আবার বিকেলে বেরোবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা করছি, চাটা খেয়ে এখন না ওই কটা 6টা মতো বাজে, আমার কথা চলে এসছে, তো চা করছি। আজকে থেকে তো কাকুলি আসবে না, এখন মঙ্গলবার পর্যন্ত আসবে না। যাই হোক, কাজ নিজের কাজ নিজেকে করে নিতে হবে। এখন কাকুলি নেই তো, যেই বাসন পড়ছে সঙ্গে সঙ্গে বাসন টাসনগুলো মেজে রাখছি, বাসন জড়িয়েও থাকছে না কিছু না, কিন্তু বেশি দিন না করতে পারি না, স্পাইনে এত যন্ত্রণা হয়, তখন ভাবি যে কাকুলিকে ছাড়া আমার একদম চলবে না। এর আগের আগের ব্লগটাতে আমি এরকম সবাইকে বলেছিলাম যে যেহেতু রবি ঠাকুরের জন্মদিন, তাই একটা করে রবীন্দ্রসঙ্গীতের লাইন লিখতে, সবাই সেই লাইনগুলো লিখেছে, মানে যার যেটা মনে হয়েছে সে লিখেছে। যেই কমেন্টগুলো পড়তে আমার এত ভালো লেগেছে কি বলবো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ এইরকম সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য। এক একজন এক একটা লাইন লিখেছে, যার যেই গানটা পছন্দ। আমারও অনেক গান পছন্দ, তোমরা যে গানগুলোর লাইন লিখেছো সেই গানগুলোর লাইনও আমার খুব খুব ভালো লাগে, শুনতে ভালো লাগে। আর রবীন্দ্রসঙ্গীত সবসময় ভালো লাগে। হয়তো আমাদের অত স্টকে মানে ধরো চর্চা তো করি না, তাই হয়তো স্টকে অনেক অনেক নেয়, কিন্তু কিছু কিছু রবীন্দ্রসঙ্গীত যেগুলো আর কি মনে প্রাণে ঢুকে আছে সেগুলো তো সব সময়ের জন্যই ভালো লাগে। আর তোমরা সবাই, আমি বলেছিলাম একটা করে লাইন লিখতে, তোমরা সবাই লিখেছে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এরকম বেশ সুন্দর সুন্দর কমেন্ট হলে নাকি ভালো লাগে পড়তে, মানে আমি খুব এনজয় করেছি এই কমেন্টগুলো পড়তে।
দেখো এখন ছাদে চলে এসেছি, আর এদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওই যে ফ্ল্যাটটাতে বেশ সুন্দর আলো জ্বলেছে। এগুলো সোলার পাওয়ারে নাকি কে জানে। যাই হোক, অনেক কারেন্টের বিল আসবে সন্ধ্যা থেকে পুরো জলে আর কি। তো যাই হোক, দেখতে কারেন্টের বিল কি আসবে না আসবে সেটা ওরাই জানে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আজকে এই এতগুলো দেখো কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, এখন এই সন্ধ্যা হয়েছে তো কাপড়গুলো সব তুলে নিই। আর বৃষ্টিও হচ্ছে না, দুদিন বৃষ্টি হয়েছিল, তারপর এখন আর বৃষ্টি হচ্ছে না। মনে হচ্ছে তো গাছগুলোতে একটু জল দিতে হবে, যদিও সেরকম অতটা বোঝা যাচ্ছে না, না দিলেও হবে। আমার এই যে উচ্ছে গাছটা একদম মরো মরো হয়ে গেছিলো, এখন একটুখানি মানে তাজা হয়েছে। আর এটা কিরকম বেঁকে চুকে গেছে। আজকে ওই যে কাঞ্চনদাদের বাড়িতে গেছিলাম, তো ওখানে কাঞ্চনদাদের এক ভাগ্নি, ওর নাম মিঠু, তো আমাকে জিজ্ঞাসা করছে, মামি তুমি, ওরা আমাকে খুব ভালোবাসে, মামি তুমি যে কাজ করো কাজগুলোতে মানে নানান রকম জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম যে দেখ, কাজ করি কখনো তো ভালো হয়, কখনো মন্দ হয়। যখন কাজ করি আর পিছনের কাজটা ফিরে তাকাই না, যা হয়ে গেছে হয়ে গেছে, ভালো হয় কখনো কখনো মন্দ হয়, কখনো লোকের কাছে ভালো পৌঁছায়, কখনো ভালোভাবে পৌঁছায় না। তো সেটা আমি নিজেই জানি না, মানে আমি ভালো দেওয়ার চেষ্টা করি 100%, কিন্তু অনেক সময় লোকের কাছে সেটা হয়তো ভালোভাবে না পৌঁছাতেও পারে। তো বলছে যে, আমি বলছি আমি না আর পিছন ফিরে তাকাই না। বলছে মামি তুমি এই কথাটা বেশ বললে, ভালো লাগলো যে তুমি পিছন ফিরে তাকাও না, আবার নতুন করে আমি ভাবি যে নতুন কোন কাজটা করব, কিভাবে করব, আর সেটা কি কতটা আমি ভালো দেব, সেটা আমি ভাবি সবসময়। তবে একের সময় তো কাজের এনার্জি থাকে না, মানে মানুষের শরীর তো সবসময় যে ভালো মানে চেষ্টা করলো, অনেক সময় শরীর খারাপই বলো বা বিভিন্ন কারণেই হয়তো কাজটা ঠিকঠাক মতো হয় না। তবে আমি চেষ্টা করি 100% দেওয়ার, আর যখন যে কাজটা করি সেই কাজটা মানে পেছন ফিরে তাকাই না, হয়ে গেল হয়ে গেল, ওটা যা হবার হবে, আবার নতুন করে নতুন কাজ করবো, এরকমই মনে মনে ভাবি। তো অনেক বক বক করলাম।
এখন আমরা ফিস্টে যাচ্ছি। আজকে যদি আমি কিচ্ছু খেতে পারবো না, তার কারণ একই দিনে দুটো খাওয়া কি আর খাওয়া যায় বলো না। তো ওই যাবো, আনন্দ করবো, এটাই। হ্যাঁ, বেশি খাই আর কম খাই, কিন্তু এটা রিচ খাওয়া দাওয়া হয়ে যায় তো, যার জন্য। এখানেও কি মাংস আর কি হবে কিছুই জানি না।
জানি না, রুটি না পরোটা, আমি রুটি বা পরোটা হবে, রুটি রুটি বা পরোটা।
লুচি পরোটা, ও
রুটি হওয়ার চান্সই বেশি।
গরম লাগছে না বল? না, আমার একটু লাগছে কি বলতো, আমি ফুলাতা এটা পরে এসে ভুল করেছি। আমি বলছি পাখাটা খাওয়াতে কিছু থাকবে, আনতে গেছে তাহলে হয়ে যাবে।
পাকা আনতে গেছে, পাকা আনতে গেছে।
ভাবলাম এটা পরি।
আমি এটা কবে থেকে পড়ি না, অনেক দিন ধরে। এটা পড়ে দেখ শঙ্করে বসে শঙ্করের শাড়ি পরবে, দেবতাকে ফোন করে।
দেখো আমাদের সব বান্ধবীরা এসছে, শুভা বৌদি আসেনি আজকে, বোদনদা এসছে, এদিকে মীরা, রীতা, আমি, অমিতা বৌদি, আরেক রীতা আর রোজালি, আমরা এই কজন এসছি।
মেয়ে তো না বোধনদা, মেয়ের আপনাদের পক্ষে মেয়ে তো।
আর ওইদিকে আমরা এখন আছি হচ্ছে এই শখের বাজারে। এখানে এই প্রভাসদার একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, পাখা পড়ে গেছে।
না না হবে না এটা,
হ্যাঁ না এমনি চলবে, আমাদের তো যেরকম, হ্যাঁ চলবে, কিন্তু ওই স্ট্যান্ডে থাকবে না।
চলবে কিন্তু ড্রেস দাঁড়াবে কি করে?
ওখানে দেয়ালে দিন, দেয়ালে দেয়ালে।
হ্যাঁ আমাদের এরকম আছে, আমি স্ট্যান্ডটা লাগিয়ে করি বলো। এখন আমার কর্তা এই যে শশা কাটছে,
ও দাদা, দেয়ালে দিন, ছেড়ে দিন না, রাখুন না। আরে রাখুন না, আপনি এখানে এখানে আসুন।
সনজ ছবি তুলছে, এদিকে অসীমদা আর বৌদি পোজ দিচ্ছে।
তুই আমি তুলতি তুই তাহলে। হ্যাঁ, দুজন ধরেছি তোর মানে নিচে।
আমাদের ফটোগ্রাফার হচ্ছে আজকে সনজ।
খেলা পুরো সবসময় চোরা কোথায়
দুজনকে দুটো দেবে নাকি? আচ্ছা খাওয়াবে হাঁটি।
তোমার এদিকে চলে না,
ঠিক আছে, এখান থেকে এসে করতে পারছি।
এইটা
ওই যে থালার মধ্যে বসিয়ে দিন, থালার মধ্যে বসিয়ে।
লবণ লাগবে না?
কিতনা ডালনা হ্যাঁ? কত গ্লাস?
থোড়া থোড়া।
হ্যাঁ হয়ে যাচ্ছে। না না,
হ্যাঁ, চারটা নিয়ে তোলো।
হ্যাঁ
এই কত গ্লাস ডালবো ভাবি?
আমরা মেয়েরা কত আছে হলো নাও।
সাড়ে 3 কিলো ওয়েট লুজ করেছি আমি 4 বছরে।
এই এই রুটি মাংস খাওয়ার আগে আইসক্রিম, হ্যাঁ আগেই আইসক্রিম খাওয়া হচ্ছে তো আমাদের।
হ্যাঁ, আমার বেড়েছে।
খা হোক না হোক না হোক না।
আমরা খুলিনি এখনো, তারপর সবার আইসক্রিমটা আমরা রুটি খাওয়ার আগে কুলফি খাচ্ছি, তাই তো?
দেখি আমি দেখি।
এই গলে যাবে, গলে যাবে। এই যে আমার কর্তা এসছে, সে খেতে খেতে
খাই যান।
দাদা রুটির লোক।
সবাইকে আজকে নেক্সট টাইম দিয়ে দেবো, অনেক মাংস আছে, অত মাংস খাওয়া যাবে না, শেষ হবে না, বেশি মাংস আছে।
মাংস দিও, মাংস দিও। ঝোল ঝোল, আলু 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 ঝোল দাও।
কি কমবেন না মন দিয়ে ওটা
তো একেবারে ই করতে হবে না তো।
পাচ্ছে না তো মাংস, মেয়ে খেতে পাচ্ছে না তো ওই জন্য খাচ্ছে না।
বাড়িতে যা করো করো।
না না, বউ না থাকলে তো
পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো আপনাকে। বৌদি পেঁয়াজ দেবো, বৌদি পেঁয়াজ।
বৌদি সামনে বসে আছে, এই তো ভুল হয়ে গেছে।
ছাড়ো না।
ও তো আমার সামনে বসে আছে। সামনে সামনে কে
বাবা মনোজ, আমি জানো তো, আর দিও না, দিও না আজকে।
খাচ্ছে মাংস।
র্যাগিং হয়ে যাচ্ছে।
বর্ধমানে গিয়ে চেয়েছে মাংস খাচ্ছে।
এটা
নরম হয়েছে,
পেঁয়াজ দেবো আপনাকে, পেঁয়াজ।
বড় বড় করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংসটা প্রভাস দা করেছে।
নিজে রান্না করেছে?
নিজে মানে তুই কি বলতে চাইছো?
পেঁয়াজ দেবো,
কি অসুবিধা নেই।
পেঁয়াজ দেবো বৌদি, পেঁয়াজ দেবো।
তুই বাড়িতে গিয়ে তো হয়ে গেছে, খাওয়া তো হয়ে গেছে।
প্রভাস দা কোথায়? প্রভাস দা খুব ভালো হয়েছে।
মাদার্স ডে উপলক্ষে আমাদের feast হচ্ছে। হ্যাঁ, রোজালি বৌদি মাংসটা রেঁধেছে, খুব সুন্দর রেঁধেছে।
যা রুজেলিকে দেখিয়ে দে একবার, রুজেলি হাত তুলে দাও।
মাদার্স ডে উপলক্ষে আমরা আজকে সমস্ত মাদের নামে আমরা এই পিকনিকটাকে উৎসর্গ করলাম।
Thank you, আমরা সবাই একটু thank you বলি।
মাংস ঝোল দেবে, আলু দেবে।
হ্যাঁ, হচ্ছে দেবুকে পাঠাচ্ছিল না বলে কিন্তু পরে দেবুকে প্রভাসদা ধরে নিয়ে এসেছে পিকনিকে।
জোর করে আমরা দেবুকে নিয়ে এসেছি। আমরা জোর করে নিয়ে এসেছি।
যা।
হ্যাঁ, ওই জন্য আমরা খুব আনন্দিত। আজকে মাদের প্রতি আমরা শ্রদ্ধা, যে যার মা আবার
অ্যাকচুয়াল তো বলছে না কি পার হয়েছিল আজকে।
आपका तो मन में लगेगा, आपका तो दुख होता है ना, आपका तो दुख होता है।
না, আর সেই
क्या बोलेगा हम लोग দাঁড়াও না।
আর চারজন একসঙ্গে বসে যাবো, ছাড়ো না, বেশি বাজিনি।
মাস্টার একা বসে গেছে। আরে মাকে তো সিঁড়িতে শুতে হবে গেটের সামনে।
মাস্টারকে
গন্ধ শুনলে পরে
চলে আসবো।
মাস্টারকে ওয়ার্নিং এসে গেছে ওখানে মাস্টার নেই থেকে। হ্যাঁ, আর কি ফোন এসেছিল।
আয় নেই, अभी আয় নেই।
না না, 10টা বেজে
ছবি তুলে দাও না। হ্যাঁ, বসবো। Good night. ও সব ওইদিকে যাচ্ছে কেন? ওইদিকে যাচ্ছে না, সব তো।
প্রভাস ওদিকে যাবে।
ও প্রভাস দাও তো ওইদিকেই যাবে।
এই চললাম। এই
গুড নাইট। হ্যাঁ, এই তো, আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। হ্যাঁ দেখো 11:15 বাজে, তো এখন এসছি। নোটু একবার করে আমার কাছে যাচ্ছে, একবার করে ওর কাছে যাচ্ছে। মানে আমি বাইরে বেরোলে তাহলে বেরোবে, নাহলে বেরোবে না। যাই হোক চলো, আজকে সন্ধ্যাটা বেশ এনজয় করলাম। আজকে সারাদিন রান্নাবান্না কিছু করতে হয়নি, মানে দু জায়গায় নেমন্তন্ন খেয়ে এলাম। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। হাঁপাচ্ছি। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।